আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আফরোজা সিদ্দিকা আপনাদের সাথে আছি Testo Life hospital থেকে। আজকে আমরা কথা বলবো যে মেয়েদের যে জরায়ু অর্থাৎ বাচ্চাদানি, এটার গঠনগত কোনো সমস্যার কারণে যদি বন্ধ্যাত্ব হয় সেটা কিভাবে হতে পারে। অর্থাৎ মেয়েদের যে জরায়ু, এটার কি কি অংশ থাকে? অর্থাৎ প্রথমে হচ্ছে আমাদের মাসিকের রাস্তা, মাসিকের রাস্তার পরে হচ্ছে জরায়ু বা যেটাকে আমরা বলি বাচ্চাদানি, তারপরে দুপাশে দুটা টিউব যেটাকে বলে ফেলোপিয়ান টিউব, আর তারপরে থাকে ওভারি অর্থাৎ ডিম বা ডিম্বাণু যেটাকে বলা হয়। এখন এই পুরো অংশটার যদি কোথাও কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু বন্ধ্যাত্ব হতে পারে। সমস্যাগুলো কেমন? যেমন যদি কোনো ডিম্বাণুতে যদি কোনো টিউমার থাকে সেক্ষেত্রে কিন্তু বন্ধ্যাত্ব হতে পারে। তার কারণ সেখান থেকে ডিম ফুটে আসবে না, ডিম ফুটে আসলে সেটা শুক্রাণুর সাথে মিলিত হতে পারবে না, সেক্ষেত্রে বন্ধ্যাত্ব হতে পারে। অথবা যদি ফেলোপিয়ান টিউবে কোথাও কোনো ব্লকেজ থাকে সেক্ষেত্রে কিন্তু বন্ধ্যাত্ব হতে পারে। তার কারণ ডিম্বাণু টিউব দিয়েই জরায়ুতে আসে, ডিম্বাণুটা টিউব দিয়ে জরায়ুতে আসতে পারবে না এবং ডিমটা ফুটতে পারবে না, সেক্ষেত্রে বন্ধ্যাত্ব হতে পারে। অথবা যদি জরায়ুতে কোনো টিউমার থাকে, জরায়ুতে কোনো টিউমার থাকলে যেমন ফাইব্রয়েড ইউটেরাস, ফাইব্রয়েড ইউটেরাস হলে কিন্তু জরায়ুর যে গঠন সেটাই কিন্তু পরিবর্তন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বন্ধ্যাত্ব হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে আমাদের দেশে বাড়িতে নর্মাল ডেলিভারি করানো হয় বা অস্বাস্থ্যকর জায়গায় নর্মাল ডেলিভারি করানো হয়, তখন কি হয়, আমাদের মাসিকের রাস্তায় দিয়ে বিভিন্ন জীবাণু ঢুকে যায় এবং ইনফেকশন হতে পারে এবং ইনফেকশন থেকে কিন্তু টিউব ব্লক হতে পারে। আর টিউব ব্লক আরও কিছু কারণে হতে পারে, যেমন যদি কারো পিআইডি ইনফেকশন হয়ে থাকে, অর্থাৎ পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ যদি হয়ে থাকে বা যে কোনো ধরনের ইনফেকশনের কারণে যেটা হয় টিউবগুলো ব্লক হয়ে যায় এবং কি হয় আমাদের ডিম্বাণুটা আসতে পারে না, সেক্ষেত্রে কিন্তু এটা বন্ধ্যাত্বের কারণ হতে পারে। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে টিউবে অনেক সময় দেখা যায় যে যৌনবাহিত কোনো রোগের কারণেও কিন্তু এই ইনফেকশন হতে পারে। অর্থাৎ যে ইনফেকশনটা রোগীর হাজব্যান্ডের মাধ্যমে ছড়াবে, অর্থাৎ হাজব্যান্ড থেকে যদি কোনো এরকম জীবাণু মেয়েদের যোনিপথে, মেয়েদের জরায়ুতে প্রবেশ করে, সেক্ষেত্রে কিন্তু এই ইনফেকশন থেকে টিউব ব্লক হতে পারে, সেক্ষেত্রেও এটা বন্ধ্যাত্বের কারণ হতে পারে। তাই আমি বলবো যে এই ধরনের কোনো সমস্যা হলে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। আর অনেক সময় দেখা যায় যে জরায়ুর যে সমস্যা, এটা অনেক সময় অনেকের জন্মগতভাবে জরায়ু না থাকতে পারে অথবা বাইকর্নুয়েট ইউটেরাস যেটাকে বলে, এই সমস্যাগুলো হতে পারে। এ ধরনের কারণেও কিন্তু বন্ধ্যাত্ব হতে পারে। এগুলো অবশ্য চিকিৎসাযোগ্য না, তবে ইনফেকশন জনিত যে কোনো কারণ অবশ্যই চিকিৎসার মাধ্যমে নিরাময় করা সম্ভব। তাই আমি অবশ্যই বলবো যে আপনারা এরকম কোনো সমস্যা ফেস করলে অবশ্যই ডাক্তারের কাছে আসবেন। ধন্যবাদ সবাইকে।